Hi guys, welcome to my YouTube channel. আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, যেটা হচ্ছে যে টেকিং পার্ট ব্লাউজ। এবং এই ব্লাউজটার জন্য দেখতে পাচ্ছেন, এবং ফেব্রিক এবং ব্লাউজটা কাটিং করে আমি নিয়েছি, ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট নিয়ে নিয়েছি এখানে আমি। এবং এখানে আমি প্রথমে যেটা করবো, লাইলেনটাকে জয়েন্ট করে নেবো। ব্যাক পার্টেরই আগে প্রথমে আমি লাইলেনটাকে জয়েন্ট করে নিই, সরি এটা ফ্রন্ট পার্ট আছে, ফ্রন্ট পার্টের আগে আমি লাইলেনটাকে জয়েন্ট করে নিচ্ছি। যেহেতু ফ্রন্ট পার্টে হুক আছে তাই জন্য এক সাইডে কাটা রয়েছে। তো যাই হোক, আমি লাইলেনটাকে সুন্দর করে জয়েন্ট করে নিলাম। এবার আমি টেকিংটা যেটা রয়েছে ফ্রন্ট পার্টে আমি বলেছি যে টেকিং আছে, সেই টেকিংগুলো প্রায় আমি হাফ ইঞ্চির মতন করে ধরে আমি টেকিংটাকে দিতে থাকবো। দেখতেই পাচ্ছেন আমি এই হাফ ইঞ্চির মতন করে টেকিংটাকে দেবো এবং এই টেকিংটা আমি আরও চার সাইডে দেবো। এটা হচ্ছে আমার সাইডের দিক থেকে যাচ্ছে এবং একটা সামনের দিকে উঠবে, একটা আরমোলের সাইড দিয়ে আসবে। তো আমি এটা সাইডের দিক থেকে একটা টেকিং দিয়ে নিলাম। এবার আমি একটি আরমোলের সাইড দিয়ে টেকিংটা দিয়ে নেবো, আর একটা যেটা হচ্ছে হুক পট্টির সামনে দিয়ে টেকিংটা হবে। টোটাল আপনার চারটে টেকিং হবে। চারটে টেকিংয়ের ওপর প্লেন, নিচে কোনো এলিড হবে না, এর ওপরেই ব্লাউজটা বানানো হবে। তো আমি এখন মানে আমার দুটো টেকিং অলরেডি দেওয়া হয়ে গেছে। এবার আমি ওই বগলের আরমোলের কাছে যে টেকিংটা, সেই টেকিংটা আমি এবার দিয়ে নিচ্ছি এবং আমি হুক পট্টির কাছে যে টেকিংটা, সেই টেকিংটাও আমি দিয়ে নিচ্ছি। এটা একটু বেশিই ধরতে হবে, প্রায় হাফ ইঞ্চির মতন এটা একটু ধরতে হবে, ধরে টেকিংটা দিতে হবে। তো যাই হোক, আমার টেকিং দেওয়াটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি দেখাবো যে বুকটা কীরকম উঠছে কি না উঠছে। তো প্লেন কাট ব্লাউজের বুক তো খুব একটা ওঠে না, তো আর আপনার ব্ল্যাক কাট না, তাও যথেষ্ট সুন্দরই উঠেছে বুকটা। তো এবার আমাকে যেটা করতে হবে, চাপা পট্টি বসিয়ে নেবো। চাপা পট্টি বসাবার জন্য আমি একটি লাইলেন কাপড় নিয়ে নিয়েছি, নিয়ে আমি এবার ধরে সেলাই দিচ্ছি সোজা পাটের উপরে বসিয়ে, এবং যেখানটাতে টেকিং আছে ওখানটাতে আমি ছোট্ট করে একটা কুচি ফেলে দিয়েছি। কেন কুচিটা ফেলেছি? কারণ ওই কুচিটা ফেলার এই কারণে যে টান খাবে না, যেহেতু ওখানে টেকিং আছে তাই জন্য ওখানে যদি একটা কুচি ফেলে যদি আমি লাইলেনটা জয়েন করি তাহলে জিনিসটা টান খাবে না, টান না খাবার চান্সটা বেশি থাকে সেই কারণে। তো আমি লাইলেনের ওপর দিয়ে একটি চাপ সেলাইটাকেও দিয়ে নিলাম ভালো করে। তো যাই হোক বন্ধুরা, আমার চাপ সেলাইটা দেওয়া কমপ্লিট। এবার যেহেতু এটা এটা হেম হবে তাই জন্য এটা আমি ঠিক এক ভাঁজ করে আমি এটা নর্মাল এমনি সেলাই দিয়ে রেখে দেবো, আর কিছু করবো না। তো দেখুন আমার কিন্তু এটা রেডি। এবার আমি ডাউনটাকেও করে নিচ্ছি সেমভাবে, আমি চাপা বাড়া পট্টিটাও করে নিয়েছি। এবার আমি নিচের যে ডাউনটা সেখানেও আমি সেমভাবে পট্টি লাগিয়ে নিয়ে তার পট্টির ওপর দিয়ে আমি আবার একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। যেইভাবে ঠিক চাপা পট্টি করবেন সেইভাবে ঠিক মানে নিচের যে হেম পট্টি যেটাকে বলা হয় সেই পট্টিটা করে নেবেন। তো যাই হোক, আমার হেম পট্টি করা কমপ্লিট। এবার আমি কাঁদি জুড়ে নিচ্ছি। শোল্ডার জোড়ার আগে আমি যেহেতু কাঁদি শোল্ডারটা পাকা দেবো তাই জন্য সোজা পাটের ওপর দিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি। তারপর আমি এটাকে উল্টিয়ে ফাইনাল সেলাইটা দেবো, তাহলে এটা আমার পাকা সেলাই হয়ে যাবে। শোল্ডার যেহেতু ইন্টারলক হবে না তাই জন্য শোল্ডারে আমি পাকা সেলাই দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, শোল্ডার এবার কিন্তু আমি এই যে পাকা সেলাই দিয়ে নিচ্ছি। এর ফলে কী হবে, আমার ইন্টারলকের সেলাইয়ের যে প্রয়োজনটা সেটা কিন্তু আমার প্রয়োজন পড়বে না, আমার শোল্ডারে পাকা সেলাই দিলেই চলে যাবে। তো যাই হোক, আমি এখন শোল্ডারটায় পাকা সেলাই দিয়ে নিলাম।
শোল্ডারে ঠিক যখনই পাকা সেলাইটা দেবেন তখন কিন্তু হাফ ইঞ্চিরও একটু কম কাপড় ধরার চেষ্টা করবেন, যেহেতু পাকা সেলাই দিতে গেলে অলরেডি দুই সুতোর মতন কাপড় ওদিকে চলে যাচ্ছে। এবার তারপরও যদি হাফ ইঞ্চির বেশি কাপড় ধরেন তাহলে কিন্তু টোটালি অনেকটা কাপড় ঢুকে যাবে, এতে গলা ছোট হয়ে যেতে পারে বা আরমোলেরও প্রবলেম হতে পারে। তাই জন্য হাফ ইঞ্চিরও কম কাপড় ধরে সেলাইটা দেবেন। এবং আমি এর ওপর দিয়ে একটি ডবল সেলাই চালিয়ে নিচ্ছি যাতে এটা খুবই ইজি মানে না খুলে যায়, ফট করে ফেটে বা না যায়, তার জন্য প্রত্যেকটা সেলাইয়ে একটি করে ডবল সেলাই লাগিয়ে নিতে হবে। তো যাই হোক, আমি এবার হাতাটাকে জয়েন্ট করে নিলাম। হাতে এখনও জয়েন্ট করিনি, এইখানে আমি পাইপিংটাকে জয়েন্ট করে নিচ্ছি। তো পাইপিংটা জয়েন্ট করার জন্য আমি এখানে একটি পাইপিং তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কাপড়ের মধ্যে আমি একটি পাইপিং তৈরি করে নিয়ে পাইপিংটাকে জয়েন্ট করে দিয়েছি। এরপর আমি হাতা লাগিয়ে নিচ্ছি। হাতা লাগানোর সময় কিন্তু তালপাটটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে হাতার তালপাটের সাথে সামনের পাটের তালপাটটা যেন ম্যাচ থাকে, নয়তো কিন্তু হাতায় টান খাবে। তো যাই হোক, আমার আমি ঠিক যেইভাবে এদিকের মানে হাফ হাতাটা জয়েন্ট করেছি ঠিক সেমভাবে আমি বাকি হাফটাকেও জয়েন্ট করে নেবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু বাকি হাফ হাতাটা পুরোটাই জয়েন্ট হয়ে যাচ্ছে। হুম আমার কিন্তু হাতাটা জয়েন্ট করা কমপ্লিট। এবার আমাকে যেটা করতে হবে, আমি এর ওপর দিয়ে একটি ডবল সেলাই চালিয়ে দেবো এবং আমার নেক্সট যে হাতাটা আছে আমি সেটাতেও কিন্তু সেমভাবেই হাতাটাকে লাগিয়ে নেবো। তো যাই হোক, আমি এর এর ওপর দিয়ে একটা ডবল সেলাই তার আগে চালিয়ে নিই, কারণ ডবল সেলাইটা চালালে হাতার কাপড় মজবুত থাকবে সেই কারণে। দেখতেই পাচ্ছেন আপনারা, আমি কিন্তু এখন ডবল সেলাইটা চালিয়ে নিলাম। আমার চালিয়ে নেওয়া কমপ্লিট। এবং আমি দুই এই এই সাইডের হাতাটা আমি যেইভাবে সেলাই দিয়েছি ঠিক সেমভাবেই আমি এটা সেলাই দেবো, ওই সাইডের হাতাটাও সেলাই দেবো। তাই এবার আমাকে মেজারমেন্ট করে নিতে হবে। তো চলুন আগে আমি মেজারমেন্ট করে নিই যে আমার চেস্ট কত এসছে, কোমর কত এসছে, এবং আমি এই সাইডের হাতাটাকেও তার আগে লাগিয়ে নিই, নিয়ে আমি তারপরে কোমর, চেস্ট এবং আমার আরমোলের সাইজ যেটা আমি মেজারমেন্টটা করে নেব। তো আমার আরেক সাইডের মানে হাতাটা যেটা বাকি আছে আমি সেটাতেও একটু সেলাই করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা, আমি কিন্তু আরেকটা হাতায়ও কিন্তু জয়েন্ট করে নিলাম। এবার আমি এটাকে ডবল সেলাই দিয়ে নেবো। এই হাতাটা তো সেমভাবে ডবল সেলাই দিয়ে নেবো, এবং কারণ যেহেতু ডবল সেলাইটা দেওয়া খুবই জরুরি, সেটা আমি আগের তো বলেছি, এখনও বলছি, আবারও বলছি যে ডবল সেলাই দিলে হাতাটা খোলার ভয় বা ফেটে যাবার ভয় এই জিনিসটা থাকে না, দীর্ঘদিন সেলাইটাও বহুদিন ধরে টেকে, তাই জন্য আমাকে এটা ডবল সেলাইটা দিয়ে নিতে হবে। যার জন্য আর নতুন কাজের সময় তো অলরেডি আপনারা ডবল সেলাই অবশ্যই দেবেন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে ডবল সেলাইটা দেওয়া নতুন কাজের সময়। তো যাই হোক, আমি এবার সাইডটাকে সেলাই করে নেবো। সাইডটা সেলাই করার জন্য আমি এখানে মার্জিন করে নিয়েছি। কোমর চল্লিশ সাইজ এবং চুয়াল্লিশ সাইজ হচ্ছে গিয়ে আপনার বেস্ট, তেতাল্লিশ বাই চুয়াল্লিশ বেস্ট। এদিকে হাতার মাপ হচ্ছে বারো ইঞ্চি মোহরি এবং আরমোল হচ্ছে আপনার উনিশ ইঞ্চি আরমোল রয়েছে। তো যাই হোক, আমি কিন্তু এবার মেজারমেন্টটা করে নিয়েছি, নিয়ে আমি চকের মার্জিন টেনে দিয়েছি। তারপরে আমি তারপরে আমি এটা সেলাইটা দিয়ে নিচ্ছি। আমার কিন্তু এখানে সেলাইটা দেওয়া কমপ্লিট। এবার আমি সাইড দিয়েও একটা সেলাই ধরে আমি দিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে একটা সেলাই দিয়েছি, আরও আমি এক্সট্রাভাবে দুটো তিনটে সেলাই দিয়ে রাখবো। এর ফলে কি হবে যে একটা সেলাই যদি আমার কোনো রকমভাবে টাইট ফিটিংসে প্রবলেম হয় তখন আমি কিন্তু আরেকটা সেলাই খুলে নিতে পারবো, আমার কোনো প্রবলেম হবে না। তো যাই হোক, সেই কারণে আমি এখানে দুটো তিনটে সেলাই কিন্তু আমি অলরেডি দিয়ে নেব। এবং এখানে বাকি যে এক্সট্রা যে সুতোগুলো আছে আমি সেগুলো কেটে দিলাম। এই সাইডটা আমি যেইভাবে সেলাই দিয়েছি ওই সাইডটাও দিয়ে নিয়েছি। তো যাই হোক, আমার ব্লাউজটা কিন্তু এখন পুরোপুরি কমপ্লিট এবং রেডি হয়ে গেছে। আপনারা দেখুন, এই ভিডিওটা দেখার পর আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আমি এখানের মতনই স্টপ করতে চাইছি এবং তার আগে আমি পুরোটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এবং ভিডিওটি একবার একটি সাবস্ক্রাইব করে দেবেন, এখানেই একটি লাইক করে দেবেন। বাই।